আজকে বানাবো সুপার টেস্টি হাতে মাখা ভেন্ডি মাসালা রেসিপি। এটা খেতে যতটা টেস্টি হয় ঠিক ততটা হেলদিও হয়। বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খুব উপকার এই ভেন্ডি মশলাটা খেলে। ভেন্ডি মাসালা আজকে রং একই রেখে ও ভেন্ডি গোটা গোটা রেখেই কিন্তু বানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। ভেন্ডি মাসালা বানানোর জন্য প্রথমেই 500 গ্রাম ভেন্ডি পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে ভেন্ডিগুলোকে এরকম গোল গোল রিংয়ের মতো করে এত বড় বড় করে কেটে নিতে হবে, তাহলে ভেন্ডি মশলাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো সব ভেন্ডিগুলো আমার একইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়া ভেন্ডিতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের লঙ্কা গুঁড়ো, দেব 1 চা চামচ পরিমাণের রসুন বাটা, 1 চা চামচ পরিমাণের আদা বাটা, আর দেব 2 চা চামচ পরিমাণে সরিষার তেল। এটা সরিষার তেল দিয়ে বানালেই কিন্তু খেতে খুব ভালো লাগে। সব মশলা ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে মেখে রাখা ভেন্ডিগুলোকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। 5 মিনিট পর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে 2 চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের গোটা জিরে। জিরেটা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নেওয়া একটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ প্রথমে কিন্তু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। পেঁয়াজ ও লঙ্কা কুচিটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ও লঙ্কা কুচি হালকা একটু ভেজিয়ে নিয়ে মেখে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভেজে নেব।
1 মিনিট মতো এখানে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আধা কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে ভেন্ডির গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর ভেন্ডিগুলো কিন্তু এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর ঢাকনা দিয়ে ভেন্ডিগুলো ঢাকবো না। এরকমভাবে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেন্ডিগুলোকে ভেজে নেব। তো ভেন্ডিগুলো এখানে আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব অল্প একটু চাট মশলা। এর ফলে ভেন্ডি মশলাটা খেতে একটু খুব ভালো লাগে। চাট মশলা ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেন্ডি মশলাটা নামিয়ে নেব। তো এখানে ভেন্ডি মশলা নামিয়ে নিয়েছি। মশলাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অন্তত একবার এইরকম করে ভেন্ডি মশলা বাড়িতেই ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগে। আর হাতে মাখা এই ভেন্ডি মশলাটা খেতে যেমন টেস্টি তেমন হেলদিও হয় কিন্তু। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভেন্ডি মশলাটা খেতে খুব ভালো লাগে। ভিডিওটিতে এখনও যদি লাইক করে না থাকেন, ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।